নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই আজ শুনবেন একটি অসাধারণ ছোটো গল্প আজকের গল্পের নাম বিদ্যাসাগর লিখেছেন পণফুল তথা ডক্টর বলাই চাঁদ মুখোপাধ্যায় আসুন গল্পটি এখন শোনা যাক বিদায় লইবার প্রাককালে বিনীত নমস্কার করিয়া ভদ্রলোক বলিয়া গেল ওই মোড়টায় ডিসপেন্সারি খুলেছি মাস্টার মশাই দয়া করে যাবেন মাঝে মাঝে আচ্ছা স্মৃতিপটে কয়েকটি ছবি ভাসিয়া উঠিতেছে পুরাতন ছবি তখন টিউশনই করিতাম উপর্যপরি কয়েকবার বিয়ে ফেল করার ধরুনই হোক অথবা শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দের সাক্ষাৎ লাভের ফলেই হোক ধর্মে মতি হইয়াছিল স্বামী চিন্ময়ানন্দের পদপ্রান্তে বসিয়া হিন্দু ধর্মের অনেক নিগুড় তত্ত্ব শ্রবণ করিতাম বুঝিতাম কর্মজগতে যাহাই হোক ধর্মজগতে হিন্দুরা অপরাজীয়। দিনের পর দিন স্বামীজি যে সকল তথ্য তত্ত্ব উন্ন বক্তৃতা আমাকে শোনাইতেন সেগুলি সেই গল্পের পক্ষে অবান্তর যেটুকু প্রাসঙ্গিক তাহাই শুনুন একদিন তিনি জন্মান্তর রহস্য প্রসঙ্গে সারগর্ভ আলোচনা করিতেছিলেন এরূপ কৌতূহল দীপক আলোচনা আমি ইতিপূর্বে শুনি নাই সে এক আশ্চর্য ব্যাপার অত্যন্ত আকৃষ্ট হইয়া পড়িলাম স্বামীজির বক্তৃতা শেষ হইলে তাহাকে ধরিলাম জন্মান্তর রহস্য উদ্ঘাটনের পন্থা বলিয়া দিতে হইবে প্রথমটা তিনি আপত্তি করিলেন ছাড়িলাম না শেষে তাহাকে বলিতেই হইল তাহার উপদেশানুসারে উদ্রিত নেত্রে নানাবিধ যৌগিক প্রক্রিয়া শুরু করিয়া দিলাম জন্মান্তর রহস্য উদ্ঘাটন করিতেই হইবে ছাত্রের পড়া লইতেছিলাম সাধু শব্দের চতুর্থীর বহু বচনে কী হবে বলিতে পারিল না মুনি শব্দের দ্বিতীয়ার দ্বিবচনে কী হবে পারিল না নর শব্দের দ্বিতীয়ার এক বছনে কি হবে অনেকক্ষণ মাথা চুলকাইয়া একটা উত্তর দিল ভুল উত্তর ঠাস করিয়া একটা চড় মারিয়া খানা ছুড়িয়া ফেলিয়া দিলাম এইরূপ প্রত্যহ হঠাৎ বাসনা হইল ছোকরা পূর্বজন্মে কি ছিল একবার দেখিলে হয় আমার বিশ্বাস হয় গাধা নাহায় গরু ছিল স্বামীজির প্রদর্শিত প্রক্রিয়া অনুসরণ করিয়া এই কৌতূহল নিবৃত্ত করা তো খুবই সহজ সেদিন গভীর নিশীথে যোগাসনে প্রবেশন করিয়া মুদ্রিত নেত্রের সম্মুখে রুদ্ধশ্বাসে আমার ছাত্রের পূর্বজন্মের মূর্তি নিরীক্ষণ করিয়া চমকাইয়া উঠিলাম কি এ যে বিদ্যাসাগর প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর স্বয়ং উপক্রমণকার জন্মান্তর রহস্যের ফেরি পড়িয়া নর শব্দের রূপ বলিতে পারিতেছেন না আশ্চর্য ব্যাপার স্তম্ভিত হইয়া গেলাম পরদিনও ছাত্র শব্দরূপের এক বর্ণ নির্ভুলভাবে বলিতে পারিল না কিন্তু তাহাকে আমার আর শাসন করিতে প্রবৃত্তি হইল না ইচ্ছা হইল প্রণাম করি অস্ত্র জলে চরণ দুইখানি ধুইয়া দিই বিদ্যাসাগরের এই দশা যতদিন তাহাকে পড়াইয়াছিলাম শাসন করিতে পারি নাই সম্ভ্রম করিয়া চলিতাম ফলে সে ফোর্থ ক্লাস হইতে কিছুতেই প্রমোশন পাইল না আমার চাকরিটি গেল ভাগ্যক্রমে অন্যত্র একটা ক্যারানিগিরি জুটিয়া গেল চলিয়া গেলাম বছর পাঁচেক পরে আমার নূতন কর্মস্থলে বিদ্যাসাগরের সঙ্গে আবার দেখা হয় সব কথা শুনিলাম পড়াশোনা ছাড়িয়া দিয়া কত সে শখের থিয়েটারে মাটিয়াছিল স্ত্রী চরিত্রে নাকি উত্তম অভিনয় করিত মেডেল পাইয়াছে সম্প্রতি কিন্তু সে লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট আমি যদি অনুগ্রহ করিয়া তাহার কোম্পানিতে আমার চোখে জল আসিল সাধ্যাতীত হইলেও কিছু ইন্সিওর করিলাম আবার আজ সে আসিয়াছিল চেহারাটা বেশ ভদ্র ভারিকি গোছের হইয়াছে বলিল ইন্সিওরেন্সের দালালি করিয়া সেই সুবিধা কিছু করিতে পারে নাই সেই জন্য প্রাইভেট হোমিওপ্যাথি পড়িয়া ডাক্তার হইয়াছে এবং এই শহরে প্র্যাকটিস করিবে মনস্থির করিয়াছে আমি যেন তাহার পৃষ্ঠপোষকতা করি যথাসাধ্য করিব প্রতিশ্রুতি দিলাম নিষ্প্রয়োজন বোধে দুইটি খবর তাহাকে দিলাম না খবর দুইটি এই এক স্বামী চিনময়ানন্দ পরাধে জেল খাটিয়াছেন দুই আমি ইস্টান হইয়াছি বন্ধুরা এই ছোটো গল্পটি এখানেই শেষ হলো আপনারা যারা পুরোটা শুনলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই দেখা হবে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন আনন্দে থাকবেন